Bondhura, NIPAR RANNAGHORE আপনাদের সবাইকে স্বাগত। আজ 25শে ডিসেম্বর। আজ আমি খুব কম খরচে একটা ঘরোয়া কেক রেসিপি তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য। আশা করি আপনাদেরও ভালো লাগবে রেসিপিটি। তা আমি কীভাবে তৈরি করি আপনারা দেখুন। এর মধ্যে একটা গোটা ডিম, 1 কাপ চিনি দিয়েছি। এখন দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে তেল, ডিম, চিনি তাকে ভালো করে মিশাতে হবে। এখন আমি 2.5 কাপ ময়দা দেব। এখন আমি দুধ দেব পরিমাণ মতন, যেটুকু লাগে। আমি এইটা প্যাকেটে দুধ নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। এর মধ্যে আমি একটু ভ্যানিলা দেব কেকের ফ্লেভার আসার জন্য। ভালো করে মেশাতে হবে যতক্ষণ না ভালো ঘনত্ব আসছে। লবণ দিলাম, লবণটা দিলে কেকের স্বাদটা ভালো আসবে। এখন আমি এর মধ্যে দেব ইনো। তো আপনাদের কাছে যদি বেকিং সোডা, বেকিং পাউডার না থাকে আপনারা ইনো দিয়েও করতে পারেন। তো আমার কাছে এসব কিছু নেই, ইনো আছে, তাই আমি ইনোটা ব্যবহার করলাম। এর মধ্যে একটু দুধ দিয়ে ভালো করে ভালো করে মেশাবো। মিশিয়ে আজকে আমি কেকটা সম্পূর্ণ কাঠের চুলায় করব। আপনারা চাইলে গ্যাসের চুলাও করতে পারেন, তো আমি আজকে কাঠের চুলায় বানাবো। আমার ব্যাটারটা প্রায় হয়ে গেছে।
ব্যাটারটা ঠিক এরকম ঘনত্ব রেখেছি। আপনারা এর থেকে বেশি পাতলা করলে কেকটা ভালো আসবে না। ঠিক এরকম ব্যাটার করবেন, তাতে কেকটা ভালো হবে। এটা আমার প্রথম ভিডিও, আপনারা সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এরপর থেকে আরও নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে আসবে, আপনারা দেখতে থাকবেন। এবার আমি কেকটা এই বাটিটায় ঢালবো। তো কী করে এটা ঢালবো সেটা প্রথমে একটু তেল দেব। তেল দিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে। এরপরে এর উপর দিয়ে একটু ময়দা দেবো, তাহলে কেকটা পুড়ে যাবে না। এটা এরকমভাবে ট্যাপ করতে হবে, তাহলে কেকটা ভালো ফুলবে। এবার আমি চুলাটা জ্বালাবো। এবার আমি চুলাটা ধরাবো, ধরিয়ে নিচ্ছি চুলাটা। সসপ্যানটা দিয়ে দিচ্ছি। এই সসপ্যানের ভেতর বালি আছে, বালির মধ্যে দিলে কেকটা ভালো হবে, পুড়ে যাবে না, আস্তে আস্তে হবে। একটু গরম হোক বালিটা। বালিটা গরম হয়ে গেছে। এবার আমি বাটিটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢাকা দিয়ে দিচ্ছি। 15 থেকে 20 মিনিটের মধ্যে কেকটা রেডি হয়ে যাবে। প্রথমে একটু জোরে জাল দিতে হবে, তারপরে আস্তে আস্তে জাল দিতে হবে।
বানাতে এসছি, বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেল। এইটা আমার নতুন উনুন, আজকে উদ্বোধন করলাম 25শে ডিসেম্বরে, ছাদেই করলাম। বাড়িতে সেরকম উঠোনে জায়গা নেই, তাই ছাদেই উনুনটা বানিয়ে এখানেই রান্না শুরু করলাম। 5 মিনিট জোরে জাল দিতে হবে, তারপরে উনুনে জালটা আস্তে কমিয়ে, বাড়িতে সেরকম উঠোনে জায়গা নেই, তাই ছাদেই উনুনটা বানিয়ে এখানেই রান্না শুরু করলাম। 5 মিনিট জোরে জাল দিতে হবে, তারপরে উনুনে জালটা আস্তে কমিয়ে আস্তে আস্তে কেকটা রেডি করতে হবে। জোরে জাল দিলে পুড়ে যেতে পারে, তাই আমি গ্যাস উনুনে জালটা কমিয়ে দিয়েছি। ঢাকনাটা খুলে দেখি কেকটা কি হলো। এরকম একটা সরু কাঠি নিয়ে এরকম চেক করে দেখতে হবে। যদি দেখবেন এর গায়ে লেগে নেই, তাহলে ভাববেন কেক হয়ে গেছে। আর যদি লেগে থাকে তাহলে ভাববেন কেকটা আর একটু হবে, কিন্তু আমারটা দেখুন লেগে নেই, পুরো কেকটা হয়ে গেছে। এবার আমি কেকটা নামাবো, নামিয়ে কেক আমার রেডি, থালায় নামিয়ে নিয়েছি। এখন আমি পিস পিস করে কাটবো। দেখুন কেকটা কত সফট, কত নরম হয়েছে, ভ্যানিলা ফ্লেভার। এখন কেটে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন কেকটা কত সফট, তো নরম হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আমি যেরকমভাবে করেছি সেরকম ট্রাই করবেন, দেখবেন এরকম সফট হবে। আজকের মতো কেকের রেসিপি এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আপনারা পাশে থাকবেন, আমার NIPAR RANNAGAR চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye. আবার কালকে দেখা হবে নতুন ভিডিওর সাথে।